আসসালামু আলাইকুম। জি দর্শক, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায়। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে BNP দলীয় মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করার দাবিতে দ্বিতীয় দিনের মতো চলছে আন্দোলন। আপনারা জানেন, চাঁদপুর চার ফরিদগঞ্জে এই আসনে BNP দলীয় মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে চাঁদপুর চার ফরিদগঞ্জের সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে। মূলত লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নাম ঘোষণা করার পর থেকেই কিন্তু ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ এম এ হান্নানের সমর্থকরা আলহাজ এম এ হান্নানের সমর্থকরা কিন্তু এই ফরিদগঞ্জে বিক্ষোভ শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন ফরিদগঞ্জ রায়পুর চাঁদপুর যে মহাসড়ক আছে, রায়পুর চাঁদপুর মহাসড়কটি কিন্তু ইতিমধ্যে অবরোধ করে রেখেছে তারা সকাল থেকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফরিদ ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাবেন। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে দেখানোর চেষ্টা করছি ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়নের দাবিতে, মনোনয়ন BNP দলের মনোনয়ন দেওয়ার দাবিতে কিন্তু এম এ হান্নানের সমর্থকরা ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ করছে। তারা কিন্তু রায়পুর চাঁদপুর যে আঞ্চলিক মহাসড়ক আছে, রায়পুর চাঁদপুর নোয়াখালী যে আঞ্চলিক মহাসড়কটি আছে, এই মহাসড়কটি কিন্তু ইতিমধ্যে অবরোধ করে রেখেছে টানা দ্বিতীয় দিন। গতকালও কিন্তু তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ব্যস্ততম সড়কটি অবরোধ করে রেখেছে। আজ আজও ঠিক একই। আমরা সকাল থেকে লক্ষ্য করেছি ফরিদগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা হান্নান এম এ হান্নানের সমর্থকরা কিন্তু ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হতে থাকে। কিছুক্ষণ পূর্বেই তারা কিন্তু এই রাস্তাটি বন্ধ করে একবারে রাস্তা থেকে তারা এই বিক্ষোভ শুরু করেছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। দর্শক, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বর্তমান ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডের যে চিত্র তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবিতে তার সমর্থকরা কিন্তু এই রাজপথ অবরোধ করে রেখেছে। একাধিক এম এ হান্নানের একাধিক সমর্থকের সাথে কথা বলেছি। সমর্থকরা যেমনটি জানিয়েছেন, তারা এম এ হান্নানকে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করার আগ পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না, এমনটি জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে BNP দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে ফরিদগঞ্জের যে সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। মূলত লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নাম ঘোষণা করার পর থেকেই কিন্তু এম এ হান্নানের সমর্থকরা কিন্তু তাৎক্ষণিক রাস্তায় নেমে ওদিন থেকেই ওদিন রাত থেকেই কিন্তু তারা বিক্ষোভ মিছিল এবং কাল সারাদিন রায়পুর, চাঁদপুর, নোয়াখালী যে আঞ্চলিক মহাসড়কটি আছে, আঞ্চলিক মহাসড়কটি কিন্তু অবরোধ করে রেখেছে কাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং দ্বিতীয় দিনের মতো আজকেও কিন্তু এম এ হান্নানের সমর্থকরা এম এ হান্নানের সমর্থকরা এই পথ অবরোধ করে তারা কিন্তু বিক্ষোভ করছে। আমি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় এম এ হান্নানের সমর্থকরা উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচি পালন করছে।
ক্যামেরা থাকবে শুধু মুখের দিকে, নিচের দিকে থাকবে মুখের দিকে।
দর্শক, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে দেখানোর চেষ্টা করছি কে কোথায় থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখছেন, দয়া করে কমেন্ট করে জানাবেন। দর্শক, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড, যে সিএনজি পাম্প আছে, সিএনজি পাম্পের বিপরীত পাশে আপনারা দেখতে পাচ্ছেন টানা টানা দ্বিতীয় দিনের মতো কিন্তু এই অবরোধ কর্মসূচি চলছে। টানা দ্বিতীয় দিনের মতো কিন্তু এই অবরোধ কর্মসূচি চলছে। ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবিতে এম এ হান্নানের সমর্থক বিকাশ নাম্বার টাকা দেবো, তুমি কেমনে যাইবা ঢাকা? রাস্তা তো বন্ধ, রাস্তা তো বন্ধ, তুমি কেমনে যাইবা ঢাকা? আমি লাইভ করতেছি, তুমি দেখো।
দুঃখিত, নেটওয়ার্কের কারণে হচ্ছে বারবার সংযোগটি বিচ্ছিন্ন হওয়ার পর্যায়ে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা কিন্তু গতকালকের মতো আজকেও দ্বিতীয় দিনের মতো ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ma hannan এর সমর্থকরা কিন্তু থাক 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 এই ফলাইন মানুষ নাম নাম। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডে এই মুহূর্তে আমি রয়েছি। চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে কিন্তু BNP দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে ফরিদগঞ্জের সাবেক সংসদ সদস্য লায়ন হারুনুর রশিদ, লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নাম। মূলত লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নাম ঘোষণা করার পর থেকে কিন্তু উপজেলা বিএনপির আহ্বায়ক ma hannan এর যে সমর্থকরা আছে তারা কিন্তু রাজপথে নেমে এসেছে। তারা বিক্ষোভ কর্মসূচি এবং অবরোধ কর্মসূচি পালন করছে। আমরা গতকালকেও দেখেছি নোয়াখালী, রায়পুর, চাঁদপুর যে আঞ্চলিক মহাসড়ক, এই আঞ্চলিক মহাসড়কটি কি তারা অবরোধ করে রেখেছে দিনব্যাপী। আজকেও দ্বিতীয় দিনের মতো চলছে তাদের এই অবরোধ কর্মসূচি। দর্শক, নেটওয়ার্ক সমস্যার কারণে এবং বারবার কল আসাতে কিন্তু লাইভটি সংযোগ বিচ্ছিন্ন হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে বারবার। দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া, আমি এই মুহূর্তে রয়েছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডে। আপনারা জানেন BNP দলীয় সংসদ সদস্য আগামী জাতীয় সংসদ নির্বাচনের BNP দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। মূলত নাম ঘোষণা করার পর থেকেই কিন্তু এই আসনে কিন্তু নাম ঘোষণা, BNP দলীয় প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। ফরিদগঞ্জের যে সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ, হারুনুর রশিদের নাম, মূলত লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের নাম ঘোষণার পর থেকেই কিন্তু আহ ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং তারা নোয়াখালী, রায়পুর, চাঁদপুর যে আঞ্চলিক মহাসড়ক, এই আঞ্চলিক মহাসড়কটি দ্বিতীয় দিনের মতো অবরোধ করে রেখেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে দয়া করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
ধরে রাখলে মানে ইউনিয়ন করে ডাক।
ভাই আমরা খালি আমরা খালি কাভার করেন।
এবং আজকে আজকে দুপুরে আমার টাইম বাদ।
ভাই এই ভিডিও করে না ডাক দেয়।
কে কে থাকবে?
না সাংবাদিক না, আমরা সরি সরি।
আরে হোলান মারে বাটান না ইয়ন্তম স্লোগান দেয়া।
দর্শক, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু দ্বিতীয় দিনের মতো টানা এই চাঁদপুর রায়পুর যে আঞ্চলিক মহাসড়কটি আছে, এই মহাসড়কটি অবরোধ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের এম এ হান্নানকে BNP দলীয় সংসদ সদস্য হিসেবে মনোনীত প্রার্থী ঘোষণা করার জন্য কিন্তু এম এ হান্নানের সমর্থকরা দ্বিতীয় দিনের মতো কিন্তু এই রাস্তায় অবরোধ করে রেখেছে। গতকালকেও কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রায়পুর চাঁদপুর যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে, এই আঞ্চলিক মহাসড়কটি কিন্তু তারা দিনভর অবরোধ করে রেখেছে। আজ সকালে ঠিক আমরা যেমনটি দেখতে পেয়েছি, ফরিদগঞ্জের বিভিন্ন ইউনিয়ন থেকে এম এ হান্নানের সমর্থকরা ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হতে থাকে এবং জড়ো হয়ে তারা কিন্তু ফরিদগঞ্জ যে রায়পুর চাঁদপুর যে আঞ্চলিক মহাসড়কটি আছে, এই সড়কটিতেই তারা আন্দোলন শুরু করে, তারা কিন্তু বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে রাস্তাটি বন্ধ করে কিন্তু তারা এই বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছে। মূলত ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে BNP দলীয় সংসদ সদস্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে BNP দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্যই সেই দাবি নিয়ে কিন্তু এম এ হান্নানের সমর্থকরা দ্বিতীয় দিনের মতো এই রায়পুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কটি তারা অবরোধ করে রেখেছে। তারা এই রাস্তাটা কিন্তু অবরোধ করে তারা প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখতে পেয়েছি সড়কের একাধিক জায়গায় কিন্তু তারা টায়ার এবং গাছের গুঁড়ি জ্বালিয়ে অগ্নিসংযোগ করে কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছে। দেশ এবং দেশের বাইরে কে কোথা থেকে লাইভটি জানা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন।
মহিলা দলের কোন নেতা আছে? গরিব দুঃখীর কোন নেতা আছে? ছাত্র দলের কোন নেতা আছে? স্বেচ্ছাসেবক দলের কোন নেতা আছে? কৃষক দলের কোন নেতা আছে? শ্রমিক দলের কোন নেতা আছে? সংসদে কোন নেতা আছে? পাওয়ার কোন নেতা আছে? এই সেই নেতা হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই, রাজপথ ছাড়ি নাই, হান্নান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দিনের হান্নান ভাই, আমরা সবার কাছে চাই, হান্নান ভাই, গরিব দুঃখীর হান্নান ভাই, আমরা সবাই কাছে চাই।